আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে থালি বালতি সবকিছু লয়ে লইছি, লয়ে যাইতেছি গে সরার দিকে। আমাদের বাড়ির সামনে যে সড়কটা, ওই সড়কের ওই পাশে একটা সরা আছে, ওই সরাতে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। মানুষের রাতেও মাছ মারে, এই সময়টাতে কিন্তু অনেক মাছ মারে। তো আমরাও যাই দেখি, এখন সরার মধ্যে একটু পানি কম আছে, পানি কম থাকলে কিন্তু সরার মধ্যে এই থালি দিয়ে বালু উড়ায় উড়ায় দেখা যায় মাছ পাওয়া যায়। তো আজকে যাই আমরা আল্লাহর নামে যাইয়া দেখি মাছ পাই নাকি।
এই যে আমার থালি বাটি, আমি এইটিতে মাছ মারি সব সময়। মাছ মারে।
এই যে এটা কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তা, আর ওইটা হচ্ছে মেইন সড়ক।
ওই তো দেখ, মাছ আসছে বেশি মাছ মারবে।
আব্দুল্লাহ কিন্তু অনেক খুশি, সবার আগে আগে যাইতেছে গা। হ্যাঁ, কিন্তু কখনো সবার মধ্যে মাছ মারে নাই, কারণ পানি থাকে তো, ওই জন্য বয়াতে দিই না সবার যাইতে। এই যে ছড়া, এই যে কিন্তু যাওয়ার রাস্তা নাই, ওই পাশে যাওয়া লাগবে, ওই পাশে রাস্তা আছে, তাই ওই পাশে যাই। এটা হচ্ছে কাঁচা রাস্তা, এটা আমরা সড়কই কই। এই সড়কের পাশে যে গাছ গাছালি আছে, এগুলা কিন্তু সব আমার শ্বশুরের। এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ থালি নিয়ে নিছে, মাছ মারবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। আর ভাবি তো খুশি টেলা একবার আগে গিয়ে খাড়াই দিছে।
মাছ মারার লাগে থালি লাড়ি লইয়া প্রস্তুতি হয়ে রইছি। মাছ মারবাম, খাইবাম। বাজনাও বাজাইতাছি। গরু শুনলে বাজি উঠবা। ও, তুইও বাজাস। বাজা, বাজা।
এই যে আয়া পড়ছি আমরা ছড়ার পারে, এটা কিন্তু ছড়ার পার, ওই যে ছড়া, এটাই কিন্তু আমরা ছড়া কই, অনেকেই কই জিরি। তো এই ছোট ছড়াতে এই দেখেন মাছ, এই দেখেন ছড়ার মধ্যে কিন্তু অনেক ছোট ছোট মাছ দেখা যাইতেছে, এই যে হাঁটাহাঁটি করতেছে, লড়াচড়া করতেছে। এই যে কিন্তু বড় মাছও পাওয়া যায়। তো ছড়ার মধ্যে কিন্তু বেশিরভাগ গুতুম মাছ পাওয়া যায়। আজকে গুতুম মাছ ধরতে আইছি। এখন দেখি নিয়ত এই বলে বরকত, নিয়ত কইরা আইছি গুতুম মাছ ধরার লাগি। এখন দেখি কি মাছ পাই। ওই দেখেন আব্দুল্লাহ কই গেছে গা মাছ মারতে। কিন্তু একবারে পাহাড়ের সাথে যুক্ত, পাহাড়ের ঝর্ণা থেকে কিন্তু এই ছড়ার পানি যায়। এই জায়গায় মাছ ধরার নিয়ম আছে, কিন্তু এই যে পানিটা কিন্তু পরিষ্কার থাকলে মাছ উঠবো। এই যে পাও দিয়ে কিন্তু এইভাবে এইভাবে এরকম করতে হইব, তাইলে কিন্তু মাছ বাসবো।
তো এই যে এমনি বালু দেয়া পাও দিয়া মাছ উঠে গেছে নাকি? এই যে এইভাবে দেখে না মাছ লড়লে বালুটা এইভাবে উঠাইতে হইব।
হ্যাঁ,
কো
এই যে তোমার হাতের তলে মনে না, হেনে হেনে হেনে
এনে পড়ে গেছে।
উড়ে গেছে তো।
আর হচ্ছে না। এই যে,
এই যে, এই যে, এই দেখেন বাঁশ পাতার নিচে মাছ আছে। এই এগুলো কিন্তু বালুর ভিতরে তাই দেখা যায় না। কইগুলো মাছ? কিরে বাবি, হারা গেল নাকি? এই যে, এই যে।
বালতি বালতি লেগে, বালতি লেগে না।
বালতি আনো, তুমি যাও। এই দেখেন পাইয়া গেছি সরার গুতুম মাছ। দেখছেন, এইভাবে কিন্তু মাছ ধরতে হয়।
আব্দুল্লাহর মার ভাগ্য বালা, দেখছস? পাই আছে।
তুমি বালতি দিতে পানি নাও, পানি নাও।
যাইব কত তাহলে?
ময়লা পানি না।
না ভাই, বালতিতে পাও।
আব্দুল্লাহ অনেক খুশি হয়েছে। এই দেখেন,
ও ও, হয়েছে হয়েছে, বালতির কানি। এই দে, দে।
তো দেখি আর মাছ পাই নাকি। বাইরে পাতার তলা আছে।
হুম হুম আহ।
আমবো দেখি মাছ পাই নাকি একটা।
লড়া মারছে নাকি?
লাগছে তো।
আব্দুল্লাহ মাছ যাইব কই তাহলে?
এই যে, এই যে, সুন্দর মাছ।
বাবু হয়েছে।
যাইব গা। আরে যাইব।
যাইব আব্দুল্লাহ, ধরিস না।
দুইলেন দুই এবার বালতি।
দুলেন, ভালো মতন দুলেন।
জানা যাবা।
এই যে সুন্দর মাছ।
রে।
আমরা এইভাবে উষ্টায়া মাছ মারতারি, বালু উষ্টায় আমরা মাছ মারি এইভাবে। আব্দুল্লাহ শো। যা, এমনি বালু উষ্টা।
আইতে দুইটা ফালাইছি, এখন দেখি আর কিছু।
এক তরকারির মাছ যদি না মারতে পারি তাহলে হইব। এই যে বর্ষাকালে এই সাঁকোর দরকার লাগে, এখন তো শুকনা, এখন আর এই সাঁকোর কোনো দরকার নাই। এই তিনের মতো একা একা বসে আছে। বর্ষাকালে এই পাশে মানুষ ওই পাশে যায়, মানে সরাটা পার হওয়া লাগে কিন্তু এই সাঁকোটা। 10-15 মিনিট ধরে হাঁটতাছি, এখন আর একটা মাছও পাই না। কপাল কত ভালো দেখেন, আইতেই মাছ পাইছিলাম, এখন আর মাছ পাইতাছি না। অনেকক্ষণ মাছ মারলাম, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে আমরা আইছি। আমরা মাছ মারতে আইছি, দেখেন আব্দুল্লাহর কি অবস্থা। একটা পানি পাইলে অনেক খুশি। তো আমরা মাছ মারতে আইছি। এই যে হয়ে আছে কোনো একটা মাছ দেখি। মাছ যে কই ফলাইছে। এই যে।
এই এই এই, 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 গেছে, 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 গেছে।
আব্দুল্লাহ মাছ ধরতে কিন্তু অনেক খুশি, কিন্তু একটাও ধরতে পারে না। মাছ ধরার লাগে অনেক পাগল।
এই যে মাছ, এই যে, এই যে দেখো, কি ভালো লড়তাছে। সর, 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 সর।
দে, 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 এই যে।
এই যে, এই যে, এই যে।
এই যে আর কবে বড় দুড়িয়া।
ও।
ধরিস না, ধরিস না,
এই যে আরেকটা, দুইটা, দুইটা।
হ্যাঁ?
এই যে দুইটা।
পাতা দেখে মনে হয় মাছ বেশি, হ্যাঁ?
হ্যাঁ।
পাতা তোলা হয়ে আছে।
মা ফুসাই পড়ছে মাছ মারতো। এই যে সামনে যা, মাছ মার। এই যে আরেকটা পাইছি। এই যে, এই যে, এই যে।
কিরে? এবারও কিন্তু দিয়া?
দুইটা।
এই যে
যাবো যাবো যাবো।
এই যে
দেখেন মাছ মারতে মারতে এই যে কই আসছিলাম, হাকুর ওই পারে আসছিলাম, হাকু দেখাই যায় না। অনেকটা রাস্তা পাড়ি দিয়ে এসে পড়ছি।
মাছ জানা দে।
এই যে আমরা কতখানি সময়ে একটি মাছ মারছি দেখেন, বালাই মারছি। আগে যে মাছগুলা ধরছিলাম এইটি একবারে মরে গেছে গা, আর যেগুলা এখন ধরছি এগুলো একটু জেতা আছে। তো এখন যাই সামনের দিকে যাই দেখি আরো মাছ পাই নাকি। ওই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ
কত বড় গুতুম মাছটা আছে।
ভাবি একটা মাছ আড়াই লাইছে, ভাবি অনেক কষ্ট লাগতেছে।
এখানে এটা দাও, এটা এলে আমার মাছটা গেল নইলে।
এখন থালির দোষ, নাস্তা জানলে ওঠার লাগে। তুই সর, তোর সামনে থেকে পানি তুই গুলা করে লাগ।
একটা গুতুম মাছ আমার কষ্ট লাগতেছে, গেছে গা মাছটা আমার। গুতুম মাছ হতে আমার সেই মজা।
ধরুন পুঁটি মাছটা অনেক পুঁটি মাছ জানি কি এই গাড়ি খেওয়ার নিলে আবার মাছ পাবি।
জালি আনো না মাছ? জালি হইলে অনেকগুলো পাওয়া গেল।
এর মধ্যে পুঁটি মাছ আছে, এই যে পুঁটি মাছ হাঁটতেছে, কিন্তু জালি আনলে ভালো হইতো, এটা জালি দিয়ে মাছ ধরুন দিলে।
ছোটবেলা যে মাছ উস্তায় মারছি।
দেখি একটা মাছ তো লড়া দিচ্ছি। আছে নাকি? উঠছে না, এটা গেছে গা। ডস খাইলাম। ছুডু চলে গেছে গা।
দৌড়লাম, মাছটা গেছে গা। তিনটা মাছ গেছে গা আমার এনতে।
মাছ মারতে মারতে পানি ফেলাইতে ফেলাইতে পাও একবার সাদা হয়ে গেছে, আর পাওয়ার চামড়া একবার এ হয়ে গেছে। এখন আর মাছ মারতাম না, এখন জায়গা বাড়িতে যাই মাছ কাটতে পারছি নাই। এখন বাড়িতে যাইতেছি, এটা বাড়িতে যাওয়ার রাস্তা। সরাতে নামছিলাম ওই পাশে রাস্তা দিয়ে, এখন বাড়িতে যাই আমি রাস্তা দিয়ে।
আমার এনতে তিনটা মাছ গেছে গা, আমার অনেক কষ্ট লাগতেছে, তিনটা মাছ গেছে গা। সাইডে সাইডে।
ছাগল ব্যাপারী ছাগলের লাগে কাঁঠাল পাতা লয়ে যাইতেছে।
হয়রান হয়ে গেছি মাছ মারতে মারতে, অনেক কষ্ট লাগতেছে।
আমরা আরেকদিন হাতে মুখ তুলে গেছি।
একটা পান খাইয়া গেছিলাম, পানটাও শেষ, মাছ মারাও শেষ।
পান খুঁড়ার কথা হয়েছে, পানের কথা।
আইলাম গেলাম বন্ধু।
তো মাছ মারা তো কিন্তু বাড়িতে আইয়া পড়ছি মাছ নিয়া। এখন দেখি কতগুলা মাছ পাইছি। এই দেখেন, যে মাছগুলো আগে ধরছি এগুলো মরে গেছে। এই যে পরে ধরছি এগুলো এখন যেতেছে, লাফাইতেছে। আমাদের বাজারে কিন্তু সচরাচর গুতুম মাছ পাওয়া যায় না, কারণ এই যে মারা অনেক কষ্ট, এই জন্য। এই দেখেন কতগুলো মাছ উড়াইছি।
মাছটি।
বালাই তো পাইছে অনেকটি মাছ, কম সময়ে পাওয়া গেছে। আরো তিনটা মাছ গেছে গা।
সময় কম হয়েছে, 1 ঘন্টার উপরে হয়ে গেছে। আমি তো মনে হইতেছে মাছ মারা দান্দায় থাকলে সময় কইতে যা কন জানা। এই দেখেন আমরা কতগুলো মাছ পাইছি,
তো কতটি পাইছে, আরো তিনটা মাছ গেছে গা।
এখন মাছগুলো কাটতে নিয়াম, কাটতে দেখি পরে কি দিয়ে রান্না করা যায়।